নমস্কার বন্ধুরা, 18ই জুলাই 2025 দেশবাসীর সকলের কিন্তু নজর ছিল প্রধানমন্ত্রীর লাইভ ভাষণের উপর। বিহার থেকে প্রধানমন্ত্রী সরাসরি জনসভাকে কিন্তু সম্বোধিত করছিলেন। তো সবাই মনে করেছিলেন যে প্রধানমন্ত্রী 18ই জুলাই বিহারের মতিহারি থেকে 20তম কিস্তির টাকা রিলিজ করবেন, কিন্তু এদিন অর্থাৎ 18ই জুলাই প্রধানমন্ত্রী পিএম কিষানের ব্যাপারে কোনো কথা বলেননি। বন্ধুরা, এর আগের পিএম কিষানের 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 24 তারিখে দেওয়া হয়েছিল। কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে যে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে পিএম কিষানের 20তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে প্রধানমন্ত্রীর 20তম কিস্তি টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে আসবে। বন্ধুরা, কেন্দ্র সরকার যখন এই পিএম কিষানের স্কিম লঞ্চ করে তখন সরকারের একটাই লক্ষ্য ছিল কৃষকদের আয় বাড়ানো। তাই সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই পিএম কিষানের টাকা কৃষকদের অ্যাকাউন্টে তিনটি কিস্তির মাধ্যমে বছরে মোট 6000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, মিডিয়ার বিভিন্ন রিপোর্ট বা পত্রিকা অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা জুলাই মাসের যে কোনো তারিখে ঢুকতে পারে। সেটা 21 তারিখেও হতে পারে, 22 তারিখেও হতে পারে, 24 তারিখেও হতে পারে, 25 তারিখেও হতে পারে। যে কোনো তারিখে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তাই বন্ধুরা, এখন একটাই দেখার বিষয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই একবার নিজের কেওয়াইসিটা চেক করে নেবেন, পিএম কিষানে আপনার কেওয়াইসি ঠিক আছে কি না। কারণ কেওয়াইসি যদি না করা থাকে আপনার, তাহলে কিন্তু আপনি পিএম কিষানের টাকা পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই অনলাইনে কিন্তু আপনার একবার স্ট্যাটাসটা চেক করে নেবেন যে আপনার পিএম কিষানে কেওয়াইসি করা আছে কিনা। তাছাড়া যখনই 20তম কিস্তির টাকা পাঠানো হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, আপনাদের কিন্তু ইনফর্ম করে দেওয়া হবে। সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে পিএম কিষানের এবং টুইটার আছে পিএম কিষানের অফিসিয়াল, তো সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে পিএম কিষানের টাকা দিয়ে দেওয়া হয়েছে, 20তম কিস্তির টাকা আপনাদের সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে, আপনারা চেক করে নিন, ঠিক আছে? তো এরকম কিন্তু একটা ইনফর্ম করে দেওয়া হবে আপনাদেরকে, তো সেদিকেও কিন্তু আপনাদেরকে একটু নজর রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কারণ বন্ধুরা, পিএম কিষানের বিষয়ে যখনই কোনো নতুন আপডেট উঠে আসবে, সেই আপডেট কিন্তু আপনারা সবার আগে এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।